আজকে বাবুদের বাড়ি থেকে মেহমান আসবে এবং কি কি আয়োজন করা হয়েছে বা কি কি হবে, কি কি গিফট দিছে কে, সব আপনাদের এই ভিডিওতে দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই যে বাজারগুলো নিয়ে আসছে, রুই মাছ, কাতল মাছ, তারপরে যা যা লাগে সব আনছে, চিংড়ি মাছ আনছে, গরুর গোস্ত, মুরগি আনছে। আজকে বাবু ছয় দিন, ছয় দিনের দিন নাকি নাম, তারপরে চুল কাটতে হয়, তারপরে আকিকা দিতে হয়। আকিকা দিব ও দাদুর বাড়িতে একুশ দিনের দিন। নাম রাখা হয়েছে সাবিয়া ইসলাম রাহা, সবাই রাহা করে ডাকতেছে। তো রাহা দাদুর বাড়ি থেকে ওর দাদু আসবে, দাদা আসবে, ফুফিরা আসবে, আর অনেকজন লোক আসবে, এর জন্য আয়োজন শুরু করে দিয়েছে। আমাদের গ্রামে এই ছয় দিনের দিন চিতই পিঠা বানিয়ে দেওয়া হয়। আপনাদের গ্রামে কি দেওয়া হয় জানাবেন কমেন্ট বক্সে। কিভাবে আপনারা ছয় দিন পালন করেন। রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গেছে। আমি মাঝখান থেকে মাঝখান থেকে ভিডিও করছি, কারণ সম্পূর্ণ ভিডিও করতে পারি নাই, মেহমান ছিল, ব্যস্ত ছিলাম, বাবুরে নিয়ে ব্যস্ত ছিলাম, এই জন্য যতটুকু পারছি ততটুকু আপনাদের সামনে নিয়ে আসছি। রাহার জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়। এই যে গরুর গোস্ত বসায় দিছে, আমি আইসা দেখতেছি, তো এতটুক নিলাম। এখন বাবুকে গোসল করাইব। ওর মুখ দেখাইতেছি না, কারণ কয়দিন পরে মুখ দেখাবো। নতুন নতুন বাচ্চাদের মুখ দেখাইতে নেই। সালাদ রেডি, এগুলা সাজানো হয়েছে। গেস্ট আইসা পড়ছে, এখন খাওয়া দাওয়া দিব, কারণ ওনাদের দেখাইতাম কিন্তু ওনারা অভ্যস্ত না ক্যামেরার সামনে আসার জন্য, এই জন্য আমি কাউরে দেখাই না, কি না কি মনে করে। আমি চাইছিলাম দেখানোর জন্য, বাট ওনারা কেউ মহিলা বেশি তো কেউ প্রস্তুত না, তাই স্কিপ করে গেলাম। এই জন্য টুকটাক ভিডিও আপনাদের সামনে দেখাইতেছি। এই যে খানা দানা রেডি করতেছে, সবাইকে খানা দানা দিতেছে। ওই রুমে সবাই খাইতে বসছে মেহমানরা। ওই রুমের ভিডিও করি নাই, কারণ পুরুষ মহিলা সবাই ছিল। আগেই তো বললাম যে ওনারা ক্যামেরার সামনে আসতে পারতেছে না, তো বাচ্চাদের ভিডিও করলাম যে বাচ্চারা খাইতেছে, খাইতে বসছে। এগুলো আমার সব বাগনি লাগে, সবগুলাই বোনের মেয়ে, একটা শুধু আমার ছোট বোন পিচিটা, ও খাইতেছিল। এখন চলেন ও দাদুর বাড়ি থেকে কি কি দিছে, কে কি দিছে এগুলো দেখায়। পিচ্চিটা বসে গেছে এগুলো ভিডিও করার জন্য। এক একটা ড্রেস খুলে দেখাইতেছে, সব হলুদ কালার, বেশি হলুদ কালার ফ্রক, ফতুয়া।
এটা ফ্রেশ কালার একটা ফ্রক, এটা আবার ফুফি দিছে, প্যান্ট আছে সাথে। তারপরে এটা কি কালার, এটাও ফতুয়া, ফতুয়াই বেশিরভাগ দিছে। তারপরে এটা ফ্রক, ওর চাচি আংটি দিছে, সেটা তো আপনাদের দেখাইছি ভিডিও তো, তাই দেখাইলাম না। শীতের পোশাক আবিজাবি আরো অনেক কিছু দিছে, সেগুলো আমি ভিডিও করতে পারি নাই। তো আজ এতটুকু পর্যন্তই। সবাই ভিডিওটি দেখবেন, সবাই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন সব সময়, এভাবে যেন এগিয়ে যেতে পারি, আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমি জীবনে কিছু করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।